12 দুই দিকে আছে cosec theta plus sin theta is equal to 5/2, তাহলে cosec theta minus sin theta সমান কত? এখানে আছে cosec theta plus sin theta এটা সমান 5/2। তো কোসেক মানে আমরা জানি 1 বাই সাইন, তাহলে 1 by sin theta plus sin theta is equal to 5/2। যদি উভয় দিকে বর্গ করি তাহলে sin theta plus 1 by sin theta, এটা একটু আগে পরে করে লিখেছি, স্কোয়ার করলাম, সমান 5/2 তার স্কোয়ার, বা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দুটো আছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে একটা a square plus 2ab plus b square, আর একটা আছে a minus b whole square plus 4ab। আমি এখানে এই সূত্রটা লিখব, a minus b whole square plus 4ab, ডান দিকে সমান দিয়ে 5 5 25 আর 2 দুকোনো 4, তাহলে এটা পেলাম sine theta minus 1 by sine theta তার whole square, sine theta sine theta ওপর নিচে কেটে দিলাম, তাহলে plus 4 is equal to 25/4, বা sine theta minus 1 by সাইনকে আমরা কোসেক লিখতে পারি, cosec θ তার হোল স্কোয়ার সমান 25/4, আর এই 4কে সমান চিহ্নের ডান দিকে লিখলে -4, বা এখানে আমরা একটু সরল করে নিতে পারি, 1 1 এবং 4 লসাগু 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 25কে গুণ 25 1কে 25 মাইনাস 1 দিয়ে 4কে ভাগ করলে 4 পাই, 4 দিয়ে 4কে গুণ 4 4 16 সমান 9-4, অর্থাৎ এটা 3-2 তার হোল স্কোয়ার। তাহলে sine theta minus cosec theta whole square সমান 3-2 হোল স্কোয়ার, উভয় পক্ষকে বর্গমূল করলে পাই sin θ minus